পাঁচ দিনের রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক উত্তরা পূর্ব থানার ফজলুল করিম হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত বুধবার বিশে নভেম্বর তার রিমান্ড মঞ্জুর করেন আদালত এর আগে সকালে তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশ পরিদর্শক মোহাম্মদ মোহাম্মদুর রহমান তার দশ দিনের রিমান্ডে আবেদন করেন এই সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন মামলার সূত্রে জানা গেছে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ফজলুল করিম এই সময় তিনি গুলিবদ্ধ হয়ে আহত হন তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয় পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান এই ঘটনা নিহতদের ভাই বাদী হয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় চল্লিশ জনের নাম উল্লেখ করে মামলা করেন এছাড়া মোহাম্মদপুর বাড্ডা পল্টন মিরপুর ও পশ্চিম থানার একাধিক মামলায় নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক দীপুমনির জুনায়েদ আহমেদ পল সালমান এফ রহমান এবং হাসানুল হক ইনুকে ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ